আসসালামু আলাইকুম। বাঙালি রান্নাবান্নার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে তৈরি করে দেখাবো কালোজাম মিষ্টি। তবে আজকের মিষ্টিগুলো আমি তৈরি করব মুড়ি দিয়ে। আর খুব সহজে মুড়ি দিয়ে কিভাবে এই কালোজাম মিষ্টিগুলো তৈরি করা যায় সেই রেসিপিটাই খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি। আশা করছি আপনাদের সকলের কাছে রেসিপিটা ভালো লাগবে। আর দেরি না করে এবার চলে যাচ্ছি মূল পর্বে। কালোজাম মিষ্টি তৈরি করার জন্য ব্যবহার করব মুড়ি। আজকের মিষ্টিগুলো তৈরি করার জন্য আমি চার কাপ মুড়ি ব্যবহার করছি। এবার এই মুড়িগুলোকে খুব ভালোভাবে গুঁড়া করে নিতে হবে। আর একটু মিহি করে গুঁড়া করবেন, তাহলে মিষ্টিগুলো পারফেক্ট হবে। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে নিয়েছি এক কাপ পরিমাপে লিকুইড দুধ। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে গুঁড়ো করে রাখা মুড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার চামচের সাহায্যে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম লো হিটে করে দিতে হবে, বাড়িয়ে রাখলে কিন্তু মুড়িগুলো পুড়ে যেতে পারে। এবার খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিতে নিতেই দেখবেন এটা অনেকটা আঠালো হতে শুরু করবে। এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু সম্পূর্ণ মুড়িটাই আঠালো হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু মুড়ির এই মিশ্রণটা রান্না করা হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি, দিয়েছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ আর দিয়েছি আধা চা চামচ বেকিং পাউডার, আর সেই সাথে এর মধ্যে দিয়েছি এক টেবিল চামচ ঘি। এবার সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু চটকে মাখিয়ে নিতে হবে, এতে করে মুড়িগুলো যদি দলা পেকে থাকে সেগুলো ভেঙে যাবে আর মসৃণ হয়ে যাবে। আর খুব ভালোভাবে যদি মসৃণ করে এই মিশ্রণটাকে না তৈরি করেন তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেতর থেকে জমাট বেঁধে থাকতে পারে বা দলা পাকিয়ে থাকতে পারে। ভালোভাবে এই মিশ্রণটাকে মথে নেওয়া হয়ে গেলে হাত দুইটাকে পরিষ্কার করে নিয়েছি, হাতের মধ্যে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে একটু মিশ্রণ হাতে নিয়ে এভাবে প্রথমে মথে নিচ্ছি। ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে এবার এটাকে লম্বাটে শেপ করে দিয়ে দিচ্ছি, যেমনটা আমরা কালো জাম মিষ্টি তৈরি করার ক্ষেত্রে করে থাকি। আর এর মধ্যে কিন্তু মসৃণ করে একটা মিষ্টি তৈরি করা হয়ে গেছে। চেষ্টা করবেন মিষ্টিগুলোকে মসৃণ করে তৈরি করতে, তা না হলে কিন্তু ভাজার সময় ফেটে যেতে পারে। ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম লো হিটে গরম করে নিয়েছি। এবার একে একে মিষ্টিগুলোকে তেলে ছেড়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু তেলটা খুব বেশি গরম না, আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো তেলে ছাড়ার পরও কিন্তু কোনো প্রকার বাবলসের সৃষ্টি হয়নি। আর কম গরম তেলে এই মিষ্টিগুলোকে ছাড়তে হবে। আর চুলার আঁচটাকে ততক্ষণ পর্যন্ত লো হিটে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত মিষ্টিগুলো তেলের উপরে ভেসে ওঠে। এর মধ্যে কিন্তু মিষ্টিগুলো তেলের উপরে ভেসে উঠতে শুরু করেছে। আর মিষ্টিগুলোকে কিন্তু নাড়াচাড়া করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। যখন মিষ্টিগুলো তেলের উপরে ভেসে উঠবে তখন চুলার আঁচটাকে বাড়িয়ে দিতে হবে আর লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যেহেতু আমি কালো জাম মিষ্টি তৈরি করছি, আমি চেষ্টা করব দুইটা ভিন্ন রঙের মিষ্টি তৈরি করতে। তার জন্য কিছু মিষ্টি আমি একটু ভাজা হলেই নামিয়ে নিচ্ছি, আর বাকি মিষ্টিগুলোকে চুলার আঁচটাকে আরেকটু বাড়িয়ে দিয়ে আরও একটু লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু কালো জামের কালারটা মিষ্টির মধ্যে চলে এসেছে। এবার এই মিষ্টিগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে নিয়েছি এক কাপ পরিমাপে চিনি, সেই সাথে নিয়েছি এক কাপ পানি, দুইটা দিয়েছি এলাচ। যখন চিনিগুলো ভালোভাবে গলে যাবে আর একটা বলক উঠে আসবে তখন এর মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। মিষ্টি দিয়ে দেওয়া হয়ে গেলে আরো দুই তিন মিনিটের মতো জাল করে নিচ্ছি। আর জাল করে নেওয়া হয়ে গেলে এবার এই মিষ্টির হাঁড়িটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে আর ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত মিষ্টিগুলো রুম টেম্পারেচারে চলে আসে। ঠান্ডা হয়ে যাওয়ার পর মিষ্টিগুলোকে আমি সার্ভ করেছি আর এটা দেখতে অনেকটা কালো জাম মিষ্টির মতোই মনে হচ্ছে, তাই না? তবে দুধের তৈরি মিষ্টির থেকে কিন্তু এই মিষ্টিগুলো একদমই আলাদা আর এর টেস্টও আলাদা। আপনারা চাইলে ভিন্ন স্বাদের এই মুড়ির কালোজাম মিষ্টিগুলো ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। আজ তবে বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।